হাসি, কি করছো এখানে?
বসে আছি রে।
এ দেখ, একা একা বসে আছেন, কি হয়েছে? মনও তো দেখতেছি খারাপ।
ভালো লাগছে না কিছু।
কেন?
এই আর বলো না, শখ করে একটা চুলা করিস নো, তাও আবার মানে হবে না, নষ্ট হয়ে গেছে।
ও হ্যাঁ, ওই চুলার ওখানে তো পানি জমতেছে আর নষ্ট হয়ে গেছে তো।
স্যাঁতস্যাঁতে জায়গা, চুলার মধ্যে থেকে পানি উঠেছে, দেয়া মানে ভালো হয়নি, হবে না।
হবে না ওখানে, এই বর্ষার সময় হবে না।
বর্ষার সময় হবেই না, কারণ ওই জায়গাটা মানে পুকুরের পাড়ে তো স্যাঁতস্যাঁতে জায়গা, মানে চুলা খুলে তল থেকে পানি জমিচ্ছে, মানে ভালো হবে না।
এই জন্য মন খারাপ। আমি তো
তো কোনটি করবো চুলা বলো তো, চুলা লাগবে না একটা।
তবে আমি তো একটা প্ল্যান করে রাখছি পাগলি।
হ্যাঁ, কি?
আছে, প্ল্যান আছে আমার ভিতরে। আমি কালকে রাত যখন দেখলাম বিকালে চুলা হবে না, এখন আমি একটা প্ল্যান করছি, বা যাই হোক যেভাবে কোনো কিছুভাবে একটা ম্যানেজ করছি, তোমাকে বলিনি আমি।
তো তুমি আমাকে বললেনি কেন? আমি যখন থেকে দেখেছি চুলা মানে হবে না, তখন থেকে আমার সেই মন খারাপ লাগছে।
মানে এটা আমি একটা সারপ্রাইজ হিসেবে রাখছি, বুঝছো?
মানে কিরকম চুলা? আমারও তো স্থায়ী মানে মাটির করা চুলা,
আর বর্ষার সিজন তো স্থায়ী না, যেখানে সেখানে রাখতে পারবে, এটা প্লাস পয়েন্ট, ভালো হবে।
ছোট চুলা কিনে আনেছেন না বানাচ্ছেন?
কিনে আনেনি, বানায় আনেনি।
কি চুলা আমাকে দেখাতে
আচ্ছা চলো দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবো। আসো তো,
চলো, দেখো তুমি কি লিয়ে আসো তুলছেন কই, চলো
আসো আমার সাথে এখানে আসো তো।
কোনটা তুলছেন? বাবা গুপ্তধন দেখাতে লিয়ে যাচ্ছেন জীবনেতে।
আমি তোকে বলিনি কিন্তু, বুঝছো, রাখছি এখানে। হ্যাঁ, তোমার মন খারাপ দেখে আমি ম্যানেজ করে ফেলছি। এই তো দেখছো,
এই চুলা আমি বসেছিলাম ওই যে ওইখানে, আর তুমি এখানে চুলা রাখছো, আমি দেখিনি।
এখানে তুমি এখন রান্না করতে পারবে। আমি নিয়ে এসে রাখছি, মানে 11টার দিকে হবে।
দেখি দেখি রাখো, এখানে রাখো, নিচে রাখো দেখি।
সুন্দর না?
তুমি পাইলা কোথায়?
আমি নিয়ে আসছি আমার এক ভাবির কাছ থেকে, বলে নিয়ে এসেছি।
তাই নাকি? ও সেই সুন্দর চুলা রে,
হুম, কি ভালো লাগতেছে?
সেই সুন্দর, হেভি আছে।
হ্যাঁ, তুমি মন খারাপ করে আছো, আমার তো খারাপ লাগতেছে, এই জন্য আমি।
ওরে বাবা, খুব একটা ভারী না, সুন্দর রে, যেখানে সেখানে বসানো যাবে।
হ্যাঁ, এখন শীতের সময়, সামনে শীত আসতেছে, যেখানে সেখানে না বসে রান্না করতে পারবে। বাচ্চা তখন খাবে অনেক কিছু, তাই না? ছোটখাটো অনেক কিছু রান্না করতে পারবা।
ও এরকম চুলা। আচ্ছা বসাবো কোনটি সেটা বলো।
আচ্ছা, বসানো যায় কোথায়?
ছাদেই বসাবো।
ছাদে বসাতে হবে, ভালো লাগবে তাহলে।
হ্যাঁ ছাদেই বসাবো।
আচ্ছা, ও কন্যারে দেখো তো কেমন আসে ভিউটা। দেখো, রাখো ওখানে, রাখো তো।
এখানে এখানে
বাহ, ভালোই আসছে,
কেমন লাগবে দেখো তো, ভালো লাগবে?
ভালোই লাগবে, সুন্দর লাগবে।
এটা আসলে ইয়া দেওয়া বানানো রে, হাঁড়ি দেওয়া বানানো।
হাড়ি দে পুরোটাই।
কিছু তো এবার রাঁধতেই হবে।
যা হোক, কিছু তো রান্না করতে হবে। যা হোক, কেমন লাগতেছে ওকে বলো। আর খারাপ আছে মন?
না কিছু রানবো, চলো কিছু করে খাই।
আচ্ছা, কিছু করা যেতে পারে, সমস্যা নেই।
কি খাবেন বলো, কি খাবেন তুমি?
চলো, আচ্ছা যা খাবো কি আছে উপস্থিত,
নতুন চুলায় কি রান্না করব? আচ্ছা দেখা যাক কি রান্না করব।
ওটাই Next video.